মাঝে আর মাত্র 4 দিন, তারপরে বেজে উঠবে সার্বজনীন দুর্গাপূজা। 8 নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে পুর নিগমের 16 নং ওয়ার্ডের গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। এদিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিকশিত ভারত 2047 সালে ভারত কোন জায়গায় পৌঁছাবে তার রূপরেখা দেখিয়েছেন প্রধানমন্ত্রী। 2047 সালের জন্য একটা লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছে প্রধানমন্ত্রী। ভারত আগামী দিনে বিশ্বের মধ্যে অর্থনীতির দিক থেকে প্রথম স্থান দখল করবে। বর্তমানে অনেক দেশ ভারতকে দুর্বল করার চেষ্টা করছে, কাজের কাজ কিছুই হবে না। প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারতের ডাক দিয়েছে। আগে গতানুগতিক রাজনীতি দেখা গেছে, বর্তমানে তার পরিবর্তন হয়েছে। হুমকি ধমকির রাজনীতি আগে দেখা গেছে, ধীরে ধীরে তার পরিবর্তন হচ্ছে।
মনে হতো না, অনেক জিনিস মনে হতো আমরা কারোর দ্বারা পরিচালিত হচ্ছি, রোবট, আমাদের নিজেদের কোনো চিন্তা নাই, আমাদের নেতারা যা বলবেন সেটাই করা। নিজেকে এই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া নিজের মনের ভিতরে সেই ব্যবস্থাটাই ছিল না। মারা, পিটা, ধমকানো, চমকানো, এই ধরনের রাজনীতি আমরা দেখেছি। আসলে দেখিয়ে দেব, এই করে দেব, সেই করে দেব, সময় নেবে, কিন্তু আস্তে আস্তে করে আমাদের এই যে ব্যবস্থাটা, রাজনীতির যে তার পরিভাষা, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেরকম চেঞ্জ করছে, আমরাও কিন্তু সেইভাবে চেঞ্জ করার চেষ্টা করছি। এখানে আমরা যে পার্টি করি সেটা কিন্তু সমর্পণের পার্টি। আমরা বলছি কেউ কোনো জায়গায় ওইটা দিতে হবে, আমাকে পাইয়ে দিতে হবে, আমি না থাকলে আমি করবো, এই রাজনীতি আমাদের পার্টিতে হয় না। কে কোথায় যাবে সেটা পার্টি ঠিক দেখছে, তার কাজের উপর নির্ভর করে সেইভাবে তাকে প্রতিষ্ঠিত করে। কাজের কোনো রকম বিকল্প নেই। কাজেই আজকে এখানে ভাষণ দেওয়ার জায়গা না, কিন্তু এখানে মা বোনেরা, মেয়েরা এসছেন। আমি 16 নম্বর যে ওয়ার্ড আছে আমাদের 8 নম্বর বড়দোয়ালিতে, খুব এখানে যারা হৃষ্টপুষ্ট ব্যক্তিরা এখানে থাকেন, মানে সেই সমস্যাটা যেটা অন্যান্য ওয়ার্ডে আছে বা আমাদের ত্রিপুরাতে অন্যান্য জায়গায় আছে, এই রামনগরের একটা বিরাট অংশ, যদিও রামনগর নাম দেওয়া হয়, কিন্তু রামনগরের বিধায়ক কিন্তু যদিও এখান থেকে, কিন্তু আসল রামনগর এখন অন্যদিকে চলে গেছে। তো সেই জায়গায় আমার ছোটবেলাও এখানে কেটেছে, রামনগর সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে। সেই 70 দশকের রামনগর এখন পাল্টে গেছে।
এদিন নিগমের 20 নং ওয়ার্ডের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী ত্রিপুরা রাজ্যে এসে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পূজা দিয়েছেন। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে নতুন সাজে সজ্জিত করা হয়েছে। নতুন রূপে সজ্জিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটাই ত্রিপুরাবাসীর জন্য গর্বের বিষয়। প্রতিদিন 3 থেকে 3,500 পুণ্যার্থী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আসেন। প্রধানমন্ত্রী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিয়েছেন, তা সমগ্র বিশ্বের মানুষ দেখেছে। এতে করে আগামী দিনে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আরো বেশি পুণ্যার্থীর আগমন ঘটবে।
যে 22 তারিখ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ত্রিপুরাতে এসেছেন এবং মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে উনি পুজোর আয়োজনে পুজো দিয়ে গেলেন। এবং ওনাকে যখন আমি আবেদন জানাই যে প্রায় 54 কোটি টাকা খরচ করে আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে প্রায় 17 কোটি টাকার উপরে এবং Tourism Department, Government of India, সেখান থেকে প্রায় 35 কোটি টাকা আমরা পেয়েছিলাম। তো সেটাকে নিয়ে আমরা যখন সেটা প্রায় কাজটা সম্পূর্ণ হলো, যখন ওনাকে অনুরোধ করলাম, উনি সেইভাবেই যে সময় দিয়ে 22 তারিখ এখানে এসেছেন। আপনারা নিশ্চয়ই টিভির পর্দায় এবং আপনারা পত্রপত্রিকা আপনারা দেখেছেন। এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয় যে মাননীয় প্রধানমন্ত্রীজি নর্থ ইস্টার্ন জোনে এতবার এসেছেন, প্রায় এখন তো কাউন্টলেস হয়ে গেছে, কতবার যে এসেছে হিসাব নেই, 70 বারের উপরে। কোনো প্রধানমন্ত্রী এইভাবে নর্থ ইস্টার্ন জোনে আসে না।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে পুর নিগমের 20 নং ওয়ার্ডের দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। দুর্গাপূজার পূর্বে নতুন বস্ত্র পেয়ে খুশি 20 নং ওয়ার্ডের দুস্থরা। Syandan TV.